এম কলেজের ছাত্র দলের কাউন্সিল নব গঠিত কমিটি নব গঠিত কমিটির ইতিমধ্যে আমরা নেতৃত্ব পেয়েছি। এই কাউন্সিল উপলক্ষে পুরো ক্যাম্পাসে যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, প্রথমেই আমি যারা এই সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে, যারা ছাত্র দলের সমর্থক নেতা কর্মী হিসাবে ভোট প্রদান করেছে, সবাইকে আমি ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ভাই মোবাইলটা একটু নিচে। ভাই ওরা না অরিজিনাল ভাই আছে। মোর হাতে না, মোর একুলেও তো কেন দিয়ে হান্দাই থই গেছে ভাই।
আজকে আমরা একটি সুষ্ঠুভাবে শান্তিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার স্বার্থে বিএম কলেজের বিএম কলেজের কাউন্সিল সম্পূর্ণ হলো।
ভাই ফোনটা একটা ইসে ধরেন। হ্যাঁ,
সেজন্য এই কাউন্সিল সম্পন্ন করার পেছনে বিগত সময়ে প্রায় এক মাস আমি বলবো
ফোনটা একটা ইসে ধরলাম।
জায়গায় নাইলে না।
নিরলস পরিশ্রম করেছে, এর মাঝে অপর অপর কাজও করেছে, সাংগঠনিক যে অন্যান্য ইউনিটের গঠনের কাজ সেগুলো করেছে, বাট বিশেষভাবে বিএম কলেজকে প্রায়োরিটি দিয়ে একটি সুন্দর কাউন্সিল সম্পন্ন করার লক্ষ্যে আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদ মনোনীত যে রিয়াদ আরিফ জুয়েলের যে টিম, আমি বিশেষভাবে ছাত্রদলের পক্ষ থেকে, কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং আজকের এই কাউন্সিলের যারা অংশগ্রহণকারী
জিরো পয়েন্টটাও মামাকে বলে দাও। না, তুমি মামার একটু বলো। আচ্ছা, তুমি মামারে বলো। ঘোষণা ঘোষণা
কিরা ভাই ঠেলেন না।
এবং যারা বিজয়ী এবং যারা প্রতিযোগী সবার
আরে লাড়ালাড়ি করতেছেন কিসের জন্য?
বিএম কলেজ ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
পক্ষ থেকে রিয়াদ, আরিফ এবং
বিএম কলেজ ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাত দেখাইেন না, হাত দেখাইেন না, ক্যামেরার সামনে হাত দেখাইেন না।
রাকিব ভাইকে শুভেচ্ছা।
সেই সাথে এরকম একটি বৃহৎ কর্মপরিসর কর্মযজ্ঞ সম্পন্ন করার লক্ষ্যে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছে সেই ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি মেধাবী ছাত্রনেতা রিয়াদ সহ অপর অপর আরো যারা দায়িত্ব পালন করেছে, বিশেষ করে ডাকসুতে এজিএস পদে যে প্রার্থী ছিলেন ছাত্রদল মনোনীত প্রার্থী মায়ের সহ বরিশাল বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা মেডিকেল কলেজ এবং গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই চারটি শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ তারা আজকের এই একটি বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন করে তারা নিরপেক্ষভাবে ভূমিকা পালন করেছে।
মায়েদ ভাই
বিশেষ করে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে।
মোবাইল দে ভাইয়া।
শুধুমাত্র দায়িত্ব পালন বলে আমি শেষ করব না, তাদের একটি অভিজ্ঞতা হলো, যে অভিজ্ঞতার মাধ্যমে তারা নিজ নিজ ক্যাম্পাস ক্যাম্পাসে গণতান্ত্রিক ধারা অব্যাহত করা অব্যাহত রাখার স্বার্থে তারা বিভিন্ন সময় দায়িত্ব পালন করতে সমর্থ হবে। তাদের সেই অভিজ্ঞতা আজকে হয়ে গেল। প্রিয় উপস্থিতি, এবং যারা দীর্ঘ সময় শৃঙ্খলার দায়িত্ব পালন করেছে, আমি দেখেছি শৃঙ্খলার দায়িত্ব পালন করেছে, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি বিএম কলেজের সাধারণ আপামর সাধারণ শিক্ষার্থীদের ছাত্রদলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা এখানে এসে প্রার্থীদের উৎসাহ দিয়েছে, ভোট প্রদানে উৎসাহ করেছে এবং ক্যাম্পাসকে এরকম একটা উৎসব পরিবেশে উপহার দিয়েছে।
এখন বলটা প্রবেশ করেন ভাই, বারবার ভেঙে যাইবে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি ফলাফল ঘোষণায় চলে যাচ্ছি। সবাইকে প্রথমে যারা প্রতিযোগী ছিল সবাইকে এই কাছে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।